আমি আমার বাবা মার কথা অমান্য করে একটা নেশাখোরকে বিয়ে করছিলাম, যে নাকি আমার তিনটা বাচ্চা, শুধু মিমি নয়, আমার আরো দুইটা বাচ্চা আছে।
আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাহু ধরে আমার ভেতর যাচ্ছে পুড়ে, তুই দে না এ আমিটা তিলে তিলে যাচ্ছি মরে, আমার পুড়ছে পুরক বুক তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ।
এগুলো করে লাভ নেই, একবার করছিল। ভাইয়া এখনো তো এই পর্যন্ত সকাল থেকে আমার মেয়েকে এখনো আমি কিছু খাওয়াইতে পারি নাই যদিও।
শুনলে অবাক হবেন যে এই মিমের আম্মু তার যে কত প্রতিভা আছে সেটা আমরা তার মুখ থেকে শুনবো।
আজ থেকে দুই হাজার চোদ্দ থেকে আমি একজন ডান্সার ছিলাম, আমার নাচের ক্লাব ছিল, আমি নাচ শিখাইতাম। সো হঠাৎ করে এই করোনার সময় অ্যাক্সিডেন্ট করে আমার পাটা ভেঙে যায় ভাই। পা ভেঙে যাওয়ার পর থেকে আমার ডান্স অ্যাকচুয়ালি আমি বাদ দিয়ে দিছি, ডান্স করতে পারি না। নয়তো আর টিভি, মাই টিভি এইসবে আমার মানে ডান্সের একক অ্যালবামও বের হয়েছে।
মানে একক অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান।
হ্যাঁ, নৃত্য অনুষ্ঠানে, আবার কৌতুকের ক্যাসেটও করছি আমি, মিউজিক ভিডিওরও ক্যাসেট করছি, ওই আকাশের তারা তুমি। আর কৌতুক করছি হচ্ছে কানা ল্যাংড়ার আজব খেলা, কৌতুক পরিবেশনায় সাদ্দাম, মানে কৌতুক সাদ্দাম। সো একসময় ছিলাম জনপ্রিয় কিছু, আজকে রাস্তার ভিখারি। তো যা ভুলটা ছিল মা বাবার পছন্দ বাদ দিয়ে নিজের পছন্দে বিয়ে করা, এই মনে করি আমি যে আমি আমার বাবা মার কথা অমান্য করে একটা নেশাখোরকে বিয়ে করছিলাম, যে নাকি আমার তিনটা বাচ্চা, শুধু মিমি নয়, আমার আরো দুইটা বাচ্চা আছে, ওরা আমার মার কাছে আছে। তো আসলে বলে না, মা বাবার কথা অমান্য করলে তার সাজা আল্লাহ পাক দেয়। তো আমি মনে করতেছি এটা আমার জন্য একটা সাজা, একটা পরীক্ষা।
দেখেন ওনার ভিতরে বুকটা ফেটে যাচ্ছে, মানে অনেক কষ্ট, সেটা কিন্তু বুকের ভিতরে লুকানো আছে, মানে কি বলবো, মানে ভিতরে ভিতরে নিয়ে কাঁদতেছে, মানে জানি না কি কারণে। একটু যদি আমাদের একটু শেয়ার করতেন অল্প কিছু।
অ্যাকচুয়ালি ভাইয়া এখানে শেয়ার করার কিছুই নাই। আমি ওর বাবার সাথে সাড়ে তিন বছর প্রেম করছি। প্রেম করে যখন আমার ফ্যামিলিকে আমি জানাইছি, তো ওর বাবা গাঁজা গুজা খাইতো, আমার মা পছন্দ করতেন না। তো তারপরেও আমি তাদের কথার বিরুদ্ধে যে বিয়ে করছি। বিয়ে করার পর আমার শাশুড়িরা দুই লাখ টাকা আমার কাছে যৌতুক চাইছিল।
তো দুই লাখ টাকা যৌতুক তো ভাইয়া আমার দেওয়ার পক্ষে সম্ভব ছিল না। তারপরে মনে করেন যে আমার ননদরা আমার সাথে অনেক অত্যাচার করলো, অনেক মানে মারামারি ধরাধরি।
এই যে বাচ্চা
তো অবশেষে গিয়ে ওর বাবা আমারে রাইখা আরেকটা মেয়ে, সে বিদেশে ছিল, ও মেয়েটার সাথে ফোনে ফোনে ফেসবুকে প্রেম করে পরে আমাকে, আমার বাচ্চা যখন পেটে এক মাস, আমার ছোট মেয়ে বিবি মরিয়ম, মরিয়ম যখন পেটে এক মাস তখন ওর বাবা মানে আমাকে ফেলে আরেকটা মহিলাকে নিয়ে বিয়ে করে এখান থেকে চলে গেছে আর কি।
দরকার দশটা দিয়ে দেন না।
আহ তারপর থেকে মনে করেন যে আমি আমার বাচ্চাটা মাদ্রাসায় পড়তো, আমি মাদ্রাসায় পড়াইতে পারি নাই টাকার অভাবে, আমি অবশেষে ঘর বাড়ি সবকিছু ভাড়া দিতে পারি না, এদিকে ছেড়ে দিয়া আজকে আমার শুধু মিমকে নিয়ে আমি পাড়ি দিছি। আল্লাহ পাক যদি কখনো কোনোদিন ভাইয়া, এখনো তো এই পর্যন্ত সকাল থেকে আমার মেয়েকে এখনো আমি কিছু খাওয়াইতে পারি নাই, যদিও আল্লাহ পাক যদি দেয় রাতে যদি খাওয়াইতে পারি তাহলে খাবো। খাবারটা বড় কথা না, কষ্ট একটাই যে পৃথিবীতে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না, আর ভালোবাসার আরেক নাম যে বেদনা, এটা আমার কাছে অন্তত প্রমাণ হয়ে গেছে। অ্যাকচুয়ালি কথাটা সত্যই, আমার লাইফে আমি অতটা কাউকে অ্যাটেন্ড করি নাই,
কিন্তু আমরা যতটুকু জানি সুন্দরী মেয়েরা এই যে হিরোইনসি গান চট্টি সিরিয়ালদের কাছে পড়ে বেশিরভাগ সময়।
এটা আমার কিসমত, আমার কপাল। কপালকে তো আর কেউ লিখতে পারে না, এটা বিধাতার হাতে। হয়তো বা আমার কপালে এটাই ছিল যে আমি রেডিসন, সোনারগাঁ, শেরাটন, দামি দামি যত হোটেল আছে আমাকে এক নামে চিনবে ডিজে পান্না। সো এর পরেও আমি এত মানুষের প্রপোজাল পাওয়ার পরেও যে কেন ওর বাবাকে পছন্দ করছি আমি জানি না। তো যাই হোক, আমি বলতে চাই ওর বাবা মনিরকে যে তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, তোমার সংসার লাইফ সুখের হোক। আমি কষ্টে আছি আমার বাচ্চাদের নিয়ে, আফসোস নাই। আল্লাহ পাক যেন এমন কষ্ট পৃথিবীতে আর কোনো নারীকে না দেয়। আমার লাইফ এরপরেও দোয়া করি, আমি এখনো ওকে ভালোবাসি আর ওকেই ভালোবাসা যাবো।
এরপরও দোয়া করেন,
আলহামদুলিল্লাহ ভালোই লাগবে, কেন কোনো মাই চায় না যে তার মেয়ে নিচে দিকে পড়ে যাক।
সন্তান নষ্ট।
আমিও অবশ্য চাই আমার মেয়ে অনেক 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 উঁচুতে উঠুক, ইভেন ওর বাবাকে দেখিয়ে দিক যে বাবা তুমি আমাদের ফেলে চলে গেছো, আমাদের স্বীকার করো নাই, তারপরেও আমার মা আমাদের ফেলে দেয় নাই। আর ও যদি কখনো কোনোদিনও এরকম কিছু হতে পারে, অন্তত সবচেয়ে বেশি আফসোস যার হবে সেটা হচ্ছে ওর বাবা, যে এরকম একটা মেয়েকে ও একা ছেড়ে চলে গেছে। আমি চাই ওর একটা শিক্ষা হোক, ইভেন আমার মেয়ে একটা ভালো পজিশনে যেয়ে দাঁড়াক।
তো সেটা করতে হলে দর্শকদের আপনার অনুরোধ করতে হবে
আমি দর্শকের কাছে অনুরোধ করছি ভাইয়া, যে যেখান থেকে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমি মিসেস আখিনুর আক্তার পান্না, আমার বাচ্চাটাকে আপনাকে যদি ভালো লাগে ওর গান, আর ওকে যদি সামান্যটুকু আপনাদের মায়া দয়া লেগে থাকে, তবে আমার বাচ্চাকে একটা লাইক, ইভেন ভিডিওটা শেয়ার করুন, আমার বাচ্চার পাশে থাকুন।
মায়া এবং দয়া।